আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। কেন হতে চলেছে প্রথমে আমি বলি। এই যে এখান থেকে যে এত দূর দেখছো, আমি কিন্তু এখান থেকে এত দূর মানে পুরোটাই কিন্তু খুলে দেখাবো। এখানে চার থেকে পাঁচ রকমের শুধু ডিজাইনই রয়েছে, ইনক্লুডলি আমার ডিজাইনটাও রয়েছে। আর এই শাড়িটা পুরোটাই রয়েছে তোমাদের আলাদা রকম একটা খাদির মধ্যে, ঠিক আছে? এইরকম কালেকশন আমি খুব কমই আনি, তো কেন জানি না আমার মনে হলো একটু আনার চেষ্টা করি। তো কালেকশনটা তোমাদের কিভাবে দেখাচ্ছি সেটা বলে দিই। সেটা হলো এই কালেকশনটা দেখাবো হলো এক একটা ডিজাইন দেখাবো, তার কালার অপশন গুলো আমি তোমাদের দিয়ে দেবো, কারণ একটা ভিডিওতে চার পাঁচ রকমের ডিজাইন দেখাচ্ছি। কারণ আমার কাছে ডিজাইনটা এমন ভাবে এসেছে, আমি যদি শুধু এইটা দেখাই, এটা শুধুমাত্র দশ থেকে বারো পিস এসেছে, তো আমি তো একটা শাড়ির ভিডিও করে রাখতে পারছি না, তো আমাকে আবার এই কালেকশনটা দিতেও হবে ভিডিওতে। তো আমি সব মিলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছি, তোমরা সব রকম মিলিয়ে ঝুলিয়ে স্ক্রিনশটটা দেবে, যাতে যে কোনো একটা পেলেই হলো। ওকে, এবার আমি বলে দিই, এক একটা শাড়ির এক একটা কালার খুলবো, বাকিগুলো শুধু কালার সেটিং দেখিয়ে দেবো, তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে। আরেকটা কথা, সেটা হলো ক্যাপশনে যে নাম্বার আছে সেখানে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে ওখান থেকে। আর সব থেকে বড় কথা হলো বাড়িতে পার্সেল চলে যাওয়ার পর আনবক্সিং করবে ভিডিও করে। চলো বকবক না করে ভিডিওটা শুরু করি, তারপর তো বকবক লেগেই আছে। ফার্স্ট তোমাদের যেই ডিজাইনটা থেকে শুরু করছি, এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে। আর এই শাড়িটার নামটা বলতে তো তোমাদের ভুলে গেছি, শাড়িটার নামটাকে শুনে নাও। সেটা হলো, শাড়িটার নাম হলো পাচাম্পালি কোটকি হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। পুরোটা যে বডিটা রয়েছে সেটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে, কোয়ালিটি খাদি হ্যান্ডলুম যেটা হয়। আর কোটকির মধ্যে ডিজাইন রয়েছে, সবকটা ডিজাইনই তোমরা কোটকির মধ্যে পাচ্ছ। ডিজাইনটার সাথে পাচাম্পালির একটু টাচ রয়েছে, তো ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথে উইথ ব্লাউজ পিস প্লেনে থাকবে, হ্যাঁ ব্লাউজ পিসটা একদম প্লেনে। আর এই ডিজাইনটা যেটা দেখছো এটা কিন্তু কোনো রকম তোমাদের উইভিং না, এটা এটা ব্লাউজ পিসে থাকছে, পুরোটাই কিন্তু তোমাদের যাচ্ছে প্রিন্টেড এর মধ্যে। আমি এবার ডিজাইন গুলো এই ফার্স্ট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মন মতো কালার বুকিং করে নেবে। শুধু বলবো এগুলো কিন্তু এক একটা মানুষ মানে এক একটা ডিজাইন শুধুমাত্র দুজন করে পাবে। এগুলো স্যাম্পল হিসাবে এসে ভালো লাগলে আবার অর্ডার করে নেবো। কালারে চলে যাচ্ছি, এটারই নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ওয়াও জাস্ট ওয়াও, দেখার মতো একটা কালার, তোমরা দেখলেই বুঝতে পারবে। পাচাম্পালি কেন ডিজাইন দিচ্ছে সেটা এটা আঁচল দেখলেই বুঝতে পারবে। পাচাম্পালি কোটকি হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, পুরো পাটটা এরকমই ডিজাইন আছে, না হলে শাড়ি পাচ্ছ না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো আহ রামা কালার, রামার সাথে তোমাদের চলেছে ব্ল্যাক, আর সবগুলোই না ব্ল্যাক টাচ রয়েছে, কোনোটাই ব্ল্যাক টাচ ছাড়া। তোমাদের মাস্টার্ড ইয়েলো কালার, সবকটা কালারই খুবই সুন্দর, যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তোমাদের নেক্সট কালার, আচ্ছা এই কালারটা না দুটো অপশন দিচ্ছি তোমাদের, ঠিক আছে? স্টিলের মধ্যে, স্টিলের মধ্যে ভালো করে আঁচলটা আর পাটটা কম ভালো করে দেখে নাও, তোমাদের যেটা ভালো লাগে সেটা নেবে, বাট অপশনটা দিয়ে দেবে, ঠিক আছে? Next colour, wow just wow, lemon green এর মধ্যে চলে যাচ্ছে, এসএস নাও বুকিং করে ফেলো। এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার, রামা কালারের মধ্যে, ওয়াও দেখতে কালার, সবকটা কালারই এক্সে বার্গার কেক রয়েছে। দোকানে এসে তো আজকে আমি দোকানেও কিছু সেল করেছি, অনেক জামাই ষষ্ঠী স্পেশাল বলে অনেক কাস্টমার নিয়েও গেছে এই কালেকশনটা, কারণ গরমের মধ্যে এরকম একটা কালেকশন সত্যি। আচ্ছা এবার দেখিয়ে দিই লাস্ট কালার, যেটা হলো স্টিলের মধ্যে, দেখে নাও দুটোর মধ্যে আলাদা আলাদা টাইপস রয়েছে তোমাদের, যেটা মানে আঁচলটা আলাদা কালার, ওটা একটা আলাদা কালারের আঁচল, এটা একটা আলাদা কালারের আঁচল, যেটা যার ভালো হবে নিয়ে নেবে। আবার তোমাদের কাছে নিয়ে এসেছি, জাস্ট ডিজাইনটা প্রথমে দেখে নাও। আচ্ছা তোমরা অনেকেই কথোপকথন করবে, প্রশ্ন করবে কমেন্টে যে দিদি যেই ডিজাইনটা তুমি দেখাচ্ছ, যে শাড়িটা দেখাচ্ছ, এই প্রিন্টটা কি ফুল অল ওভার হবে না হাফ হবে, যেই দামটা শোনার পর তাদের জন্য আমি একটুখানি শাড়িটা পুরো খুলে দেখাচ্ছি, ঠিক আছে? পুরো শাড়িটা একবার খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে শাড়িটায় ফুল প্রিন্ট আছে কিনা।
শুধুমাত্র ব্লাউজ পিসে কাজ থাকবে না, আদারওয়াইজ সবগুলো পুরোটাই প্রিন্ট থাকবে, ঠিক আছে? টোটাল শাড়িটাতে কিন্তু তোমরা এরকম প্রিন্ট পাচ্ছ, এ টু জেড এরকম প্রিন্ট পাচ্ছ, মানে কোলাচল অব্দি প্রিন্ট পাচ্ছ, কোনো রকম তোমাদের অসুবিধা হচ্ছে না। জি, একদম আনকমন টেস্ট একটা কালার ড্রেসেস নিয়ে বুকিং করে দাও। কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? ডার্ক কালারের মধ্যে, স্টিলের মধ্যে, midnight blue and maroonish for booking. আবার বলি, সবাই প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, কারণ আজকের ডিজাইনটা কিন্তু টোটালি রয়েছে তোমাদের। কিন্তু মিক্স লট কেন বলছি, কারণ একটা ভিডিওতে আমি এরকম প্রথমবার যে একটা ভিডিওতে তিন থেকে চারখানা ডিজাইন আমি তোমাদের কাছে দেখাচ্ছি। শুধু তোমাদের বলবো যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নিতে পারবে। চলো নেক্সট প্রিন্ট, নেক্সট কালার যেটা যাচ্ছে, আমার না সত্যি বলছি এই শাড়িটার সব কটা কালারই ভালো লাগে। আজকে দোকানে কিছু কাস্টমার এসেছিল, তারা না মানে শাড়িটা দেখার সঙ্গে সঙ্গে বলছে, আমি তখন দামও ফেলাইনি, যে আমাদের তখন যখন আমি দামটা বললাম তখন সে রীতিমতো বলছে কি সত্যি কি এই দামটা না মানে ভুলভাল দাম বলা হচ্ছে। তখন আমি বললাম না, অ্যাকচুয়ালি এই দামটা, আর সত্যি এই দামটাই তোমাদের কাছে দিতে চলেছি। জাস্ট দেখে না, এটা কি লাস্ট কালার? চলো আরো কালার আছে। এটা আছে তোমাদের রামা কালারের মধ্যে, মানে পারি, কারণ এই শাড়ি কিন্তু এক একটা ডিজাইনের এক একটা কালার দু পিস করে এসেছে। জাস্ট না বুকিং করে ফেলো, নেক্সট কালারে চলে যাচ্ছে। কালার আমার ডিজাইনটা তোমরা অনেকেই বলবে, তার আগেই দেখিয়ে দিলাম যে দিদি তোমার ডিজাইনটা কই। আমার ডিজাইনটা মাত্র তিনটে কালার, একটু উঁচু কর, আমার ডিজাইনটা মাত্র তিনটে কালার পাবে। ফার্স্ট আমি যে কালারটা পরে রয়েছে সেই কালারটা, নেক্সট কালার এটা যাচ্ছে, আর থার্ড কালার রয়েছে এই কালারটা। জাস্ট দেখে নাও, খুব সুন্দর একটা ডিজাইনে রয়েছে, কিন্তু তিনজনাই পাবে এই কালারটা, তিন পিসই এসছে। তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারবে। আর নেক্সট ডিজাইন দেখে নাও, এই কালারটার এই ডিজাইনটা শুধুমাত্র এক পিসই রয়েছে, এটার আর অন্য কোনো ভ্যারাইটিস ডিজাইন নেই। আমি দুটো ডিজাইন পরপর দেখাচ্ছি সেম কালারের মধ্যে, তোমাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা একটা আলাদা, এটা ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, যেটা ভালো লাগে সেটা নিয়ে নাও। শুধু কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবে তোমাদের কোনটা ভালো লেগেছে, আমি কিন্তু কমেন্ট বক্স পড়বো। আর এনেছি আলাদা রকম একটা ডিজাইন, ঠিক আছে? একটু ক্লোজিং করে দেখাবি ভাই। এই যে বর্ডারটা দেখেছো, কটকি ইকতের মধ্যে যে বর্ডারটা রয়েছে খুবই সুন্দর, তার মধ্যে যে এই যে বডির ডিজাইনটা, এটা আমার কাছে খুবই এক্সক্লুসিভ লেগেছে। আহ বেসিক্যালি এইসব কালেকশন মানে টিচার বলো, স্কুল মানে স্কুল পারপাস বলো, অফিস পারপাস বলো, খুবই সুন্দর। কারণ এই রকম টাইপের ঐতিহাসিক প্রিন্ট কিন্তু সত্যি দেখা যায় না ইকতের মধ্যে, মানে কটকির মধ্যে এটা সত্যি কিন্তু খুবই ভালো একটা জিনিস। তো কালার গুলো তেমনি সুন্দর, তেমনি সোভার সোভার কালার দেওয়া হয়েছে। নেক্সট কালার তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর। যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করতে হবে, আর অপশন দিয়ে বুকিং করতে হবে। চার পাঁচটা ডিজাইন দেখা হলো, তোমাদের কোনটা ভালো লাগে সেটা বলে দিতে হবে। ভালো লেগেছে বিশ্বাস করো, নেক্সট বার যখন আসবে আমি নেবো, কারণ এইবার এত কম এসেছে আমি তোমাদের দেবো না নিজে নেবো, যদি সেম ডিজাইন আসে তো, ঠিক আছে? চলো নেক্সট কালার রামা কালার, খুব ভালো লাগছে না কালার গুলো, আমার খুব ভালো লেগেছে। চলো এবার দামটা বলে দিই, অনেকক্ষণ হলো কালার অপশন দেখাচ্ছি। লাস্ট কালার, এটা লাস্ট কালার আরো আছে? চলো this the last colour, finish black রয়েছে। তোমরা কোটকির মধ্যে পাচামপালি যে ডিজাইনটা পাচ্ছ আর কোয়ালিটি পাচ্ছ হ্যান্ডলুম খাদির মধ্যে। এবার দামটা বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only only and only four five zero, চারশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর ব্লাউজ পিস প্লেনে থাকছে, প্লেনে থাকবে উইথ ঝালর পাচ্ছ। টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।